ইনায়েতের ধাক্কাধাক্কিতে আফিমের ঘুমটা ভাঙল আর দীপকে ধরে রাখা হাতটা ছুটে গেল। আফিম বিরক্তি নিয়ে ইনায়েতের দিকে তাকিয়ে দীপকে আবারও শক্ত করে জড়িয়ে ধরে বলল, You are fired Inayat, you are fired. Sir, আগুন পানি ফায়ার ট্রায়ার সব পরে করবেন, আজকে আমাদের আজাদ গ্রুপের সাথে ডিল আছে তো স্যার। আফিম মৃদু বিরক্তি নিয়ে নিজের ধরে রাখা মানুষটার দিকে তাকাতেই দেখলো দীপ কাঁদো কাঁদো মুখ নিয়ে তাকিয়ে আছে আফিমের দিকে। আফিম যখন দেখলো আফিম দীপকে জড়িয়ে ধরে আছে, আফিম দ্রুত ছেড়ে দিল এক ঝটকায়। দীপ গিয়ে দাঁড়ালো লাবিবার পিছনে। আফরা হো হো করে হেসে ফেলল। লাবিবা এখনো হাঁ হয়ে তাকিয়ে আছে ইনায়েত আর আফিমের দিকে। ইনায়েত যে আসলে এত যুদ্ধ করে এতদিন তার ছেলেকে জাগিয়েছে তা জানা ছিল না তার। আফিম কিছু না বলে অস্বস্তি নিয়েই চলে গেল ওয়াশরুমের ভেতর। ইনায়েত টাওয়াল হাতে দ্রুত দৌড়ে বলল, টাওয়াল। ইনায়েতের এইভাবে দৌড়ে এসে টাওয়াল দেওয়ার দৃশ্য দেখে লাবিবার মুখে কেমন এক হাসি ফুটে উঠল। আফিম অস্বস্তি নিয়ে একবার লাবিবা আর একবার আফরার দিকে তাকালো। পর মুহূর্তেই রাগ নিয়ে দাঁতে দাঁত ঘষতে ঘষতে টাওয়ালটা নিয়ে এক প্রকার কেড়ে নিয়ে ঢুকে গেল ওয়াশরুমে। ইনায়েত দ্বীপের দিকে ঘুরে বলল, আর্লি ব্রেকফাস্ট রেডি করো, না হয় তোমাদের স্যার খাবে না আর। ইনায়েত দ্রুত পায়ে দৌড়ে দৌড়ে রুম গুছাতে লাগলো। বিছানা ভাঁজ করে আফিমের জামা কাপড় বের করে খাটের উপর রাখলো। জোসেফ এতক্ষণ ইনায়েতের কাজগুলো লাবিবাদের সাথেই দাঁড়িয়ে হাঁ করে দেখছে। দীপ ততক্ষণে ট্রে করে লাবিবা, আফরার, ইনায়েত ও জোসেফ আর আফিমের ব্রেকফাস্ট নিয়ে এসেছে। আফিম বাথরুম থেকে আওয়াজ দিল, আমার চেঞ্জ। ইনায়েত পুরো ঘর ছিমছাম করে ফেলেছে ততক্ষণে। আফিম ডাক দিতে বিছানার উপরের কাপড় চোপড়গুলো নিয়ে আফিমের বের করে রাখা হাতে দিয়ে দিল। এরপর এসে ক্লান্ত হয়ে ধূপ করে চেয়ারে বসতেই খেয়াল হলো তিন জোড়া চোখ হাঁ করে তাকিয়ে আছে তার দিকে। ইনায়েত আবারও তড়াক করে লাফিয়ে দাঁড়িয়ে পড়ল। সবার এমন চাহনি দিয়ে একটা বোকা বোকা হাসি দিল সে। এই কাজগুলো কি তুমি করো নাকি ভাবি? আফরার প্রশ্ন। ইনায়েত কিছুক্ষণ অবাক হয়ে তাকিয়ে মাথা ঝাঁকিয়ে হ্যাঁ জানালো। কয়দিন ধরে করো? লাবিবার গম্ভীর প্রশ্ন। ইনায়েত অবাক হলো, কেন ম্যাম? যেদিন জবে জয়েন করেছি এই 3 দিন থেকেই করছি, মানে প্রায় 2.5 সপ্তাহ। লাবিবা অবাক হয়ে জোসেফের দিকে তাকিয়ে চোখে চোখে ইশারা করলো কিছু একটা। আফিম কিছু বলে না।
না তো। জোসেফ প্রশ্নের উত্তর না পাবে তা আশা করেনি। তখনই আফিম ওয়াশরুম থেকে বের হয়ে ভেজা টাওয়াল খাটে ছুঁড়ে মেরে দিল। ইনায়েত দ্রুত গিয়ে ভেজা টাওয়ালটা উঠিয়ে নিজ জায়গায় গুছিয়ে রাখল। সবাইকে নিজের রুমে দেখে আফিম অবাক হলো। কোনো সমস্যা? ভাবি তোর সব কাজ করে দেয় সকাল থেকে রাত? আফরা ঠোঁট কামড়ে হাসি আটকে কথাটা বলল। আফিম আয়নার সামনে দাঁড়িয়ে চুল ঠিক করতে করতে বলল, হ্যাঁ, তোর ভাবি করে দেয়। কেন? লাবিবা আর জোসেফ তো হাঁ, এখন ইনায়েতও হাঁ। আফিম কেন তোর ভাবি বলছে? তোর জিনিসে ওকে হাত লাগাতে দিস? লাবিবা প্রশ্ন করল। ও করে দেয় বলেই তো চিন্তা করতে হয় না। ও তোর পিএ হয় নাকি তোর বউ, কোনটা? জোসেফের প্রশ্ন। আফিম তখন থেকে নিজের মতো করে উত্তর দিয়েই যাচ্ছিল। এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে সে চুপ হয়ে গেল। ইনায়েত আর আফিম একবার একে অপরের দিকে তাকিয়ে অস্বস্তি নিয়ে হাসার চেষ্টা করলো। তাজিব আড়মোড়া ভেঙে ঘুম থেকে উঠে দেখল তার বুকের মাঝে গুটিসুটি হয়ে শুয়ে আছে রুহি। আজকে আবারও? মৃদু শব্দে জিজ্ঞাসা করলো তাহজিব। চোখ বন্ধ অবস্থায় রুহি বলে উঠল, বাসার বিছানাটা চেঞ্জ করাচ্ছে, তাই ঘুমাতে এসেছি। এই পিচি, বাসায় আর রুম ছিল না? বাসায় রুম বিছানা সবই ছিল, আপনি তো ছিলেন না। রুহি উঠে পড়ল, আমি ব্রেকফাস্ট বানিয়ে রুমে এসেছি, নিচে সার্ভ করছি, ফ্রেশ হয়ে নিন। আজ যে মিটিং আছে ইম্পর্টেন্ট, মাথায় আছে সেটা? তাজিবের মনে পড়ে গেল। দ্রুত নেমে পড়ল খাট থেকে। রুহির টাওয়াল এগিয়ে দিল তাহজিবের দিকে। তাহজিব তা নিয়েই ঢুকে পড়ল ওয়াশরুমে। রুহি সেদিকে তাকিয়ে মুচকি হেসে বলল, আমি আপনাকে টাওয়ালটা এগিয়ে দিলাম, আপনার বুকে ঘুমালাম, আপনি বিরক্ত হলেন না কেন? কিন্তু তাহজিব ততক্ষণে ওয়াশরুমে, তাই সে শুনলই না। তাহজিব আর রুহি, পিচ্চি রুহি নিজের ভালোবাসার রং কিভাবে লাগাবে তাহজিবের মনে? আফিম কিভাবে বুঝবে ইনায়েতের প্রতি তার অনুভূতি? আজকে আজাদ গ্রুপের সাথে ডিল বলে একটু চাপে আছে ইনায়েত আর আফিম। আফিম চেয়ারে চোখ বন্ধ করে বসে আছে। তখনই পিয়ন এসে বলল, স্যার, নিচে ওদের গাড়ি চলে এসেছে। আফিম উঠে দাঁড়িয়ে নিজের কোটের হাতা ঠিক করলো। ইনায়েতের দিকে আর চোখে তাকিয়ে দেখলো ইনায়েত বারবার চোখ বন্ধ করছে আর খুলছে। আফিমের মাথায় প্রশ্ন ঘুরপাক খেল, ইনায়েত কি অসুস্থ? আমি একবার জিজ্ঞাসা করি। কিন্তু পর মুহূর্তেই নিজেই নিজেকে শাসিয়ে ডেকে উঠল, ইনায়েত, let's go.
ইনায়েত আফিমের ডাক শুনে তড়াক করে লাফিয়ে উঠে পড়ল। হাতে ফাইলগুলো নিয়ে রুম থেকে বের হয়ে এলো। নিচে এসে স্পন্দন আজাদ তার পিয়ে কামালকে দাঁড়িয়ে থাকতে দেখলো আফিম আর ইনায়েত। আফিম এগিয়ে গেল। হ্যালো মিস্টার স্পন্দন আজাদ, আমি আফিমা হাসান। হ্যালো। স্পন্দন অস্থিরভাবে কোনো মতে আফিমের সাথে হাত মিলিয়ে এগিয়ে গেল ইনায়েতের দিকে। হ্যালো বেবি সিস্টার, একটা ফুলের তোড়া এগিয়ে দিয়ে বলল, এটা তোমার জন্য। পুরো তোড়াটা বাউন্ডারির ফুল দিয়ে এবং মাঝখান ভর্তি সব চকলেট দিয়ে সাজানো একটা তোড়া। ইনায়েত অবাক হয়ে ভ্রু কুঁচকে তাকিয়ে রইল স্পন্দনের দিকে। স্পন্দন নিজের ভুল বুঝতে পেরে বলল, আসলে তুমি আমার বোনের মতোই দেখতে অনেকটা, তাই এটা নাও প্লিজ। ইনায়েত একবার আফিমের দিকে তাকালো। আফিম ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। অনেকটাই দূরে থাকায় বেচারা আফিম কোনো কথাই শুনতে পায়নি, শুধু দেখছে স্পন্দনকে বকে দিতে। ইনায়েতের ভালো লাগলো স্পন্দনের কথা বলার ধরন। তার ভাই থাকলে সেও হয়তো এইভাবেই চকলেট নিয়ে আসতো তার জন্য। এটা ভেবেই তার মুখে হাসি ফুটে উঠল। হাসি মুখে স্পন্দনের হাত থেকে বুকেটা নিয়ে নিল ইনায়েত। আফিমের রাগ এবার সপ্তম আসমানে। আফিম দ্রুত পায়ে হেঁটে এসে ইনায়েতের হাতটা চেপে ধরে ভিতরে হাঁটা দিল। স্পন্দন প্রথমে অবাক হলেও পরে রেগে গেল। এই ছেলে কোন সাহসে আমার বোনের হাতে এইভাবে চেপে ধরেছে? আমার বোনের হাত এটা, বাজারের মূলা তরকারি তো না। মৃদু স্বরেই বলল কথাগুলো। কামাল তাড়াতাড়ি দৌড়ে এসে বলল, স্যার শান্তি, বোন এখনো জানে না বোন আপনার বোন হয়, তাই প্লিজ। কামালের এমন কথা শুনে বোকা বনে তাকালো স্পন্দন কামালের দিকে। কে বুঝলেন না? কি বুঝলো না বুঝলো তা নিয়ে মাথা না ঘামিয়ে মাথা ঝাঁকিয়ে হ্যাঁ জানিয়ে অনুসরণ করলো আফিমকে। দিনগুলো কেটে যাচ্ছে নিজের মতো। জানালার ধারে বসে সময় কিভাবে কেটে যায় তা দেখার সময় শুধু একজনেরই আছে। ইরশাদ সাহেব ইদানিং খাওয়া দাওয়া করেন না। জানালার ধারে এক দৃষ্টিতে বাইরের দিকে তাকিয়ে থাকেন। তাহজিব খুব চিন্তায় আছে এখন, কি করা যায় এই ভদ্রলোককে নিয়ে? এইভাবে চললে এখানেই পচে গলে যাবে উনি মরে। আজকেও খাওয়ানো গেল না তাকে জোর করে। ইরশাদের রুমে দরজা যেভাবে নিঃশব্দে খুলেছিল তাহজিব, ঠিক সেইভাবেই নিঃশব্দে টেনে দিল। নিচে নেমে এলো সিঁড়ি বেয়ে। রান্নাঘর থেকে খাবারের বাটি এনে রাখছে রুহি ডাইনিং টেবিলে। কিভাবে যেন 10 দিন হয়ে গেছে এই মেয়েকে চেনবার। মেয়েটা এখন প্রায় সময় এখানেই থাকে, নিজ হাতে রান্না করে খাওয়ায় তাহজিবকে। যে তাহজিব আগে অগোছালো ছিল সেই তাহজিবকে খুঁজে পাওয়া যায় না। ব্রেকফাস্ট, লাঞ্চ ও ডিনার সময় মতো করে সে এখন। রুহি তার কাপড় প্রেস করে রাখে, রুম গুছিয়ে রাখে। ঘুম না হলে অনেকদিন রাতে নিজে বসে থেকে মাথায় হাত বুলিয়ে দেয়।
সকালে ঘুম থেকে ডেকে দেওয়ার কাজও এই মেয়েই করে। আরভিদ সাহেব 10 দিনের জন্য কোনো এক মিশনে গিয়েছিলেন, তাই রুহির এখানে আসা যাওয়াটা যেন একটা সহজ হয়ে গেছে। এতদিনে রুহির সাথে সময় খুব হাসি খুশি আর ভালোই কেটেছে তাহজিব। কিন্তু ইনায়েত, তার চিন্তা এখনো তাড়া করে তাহজিবকে। মেয়েটা এখন কোথায় আছে যে মেয়েটার খোঁজও পেল না তাহজিব। মেয়েটাকে এখনো ভালোবাসে, কিন্তু এদিকে রুহি তাহজিবের মাঝে জায়গা করে নিতে না পারলেও তাহজিবের জীবনটা সুন্দর করে দিয়েছে না চাইতেই। কিন্তু এই মেয়েকে কোনোভাবে যে রাজি করানো সম্ভব হচ্ছে না তাহজিবের পক্ষে। তাহজিব এতদিনে এতটুকু বুঝে গেছে যে রুহি এই রোগটা নিয়ে মন থেকে খুব কষ্টে আছে, তাই সে এত চঞ্চলতা নিয়ে থাকে যাতে তার চঞ্চলতায় সব চোখ আটকে যায়, কেউ যেন গভীরটা না জানে। আর রুহি যেন আসলেই বাস্তববাদী এবং সত্যি তাহজিবকে ভালোবাসে, তাও জানা হয়ে গেছে তাহজিবের। আকর্ষণ না হয় তাহজিব কাটিয়ে দিত, কিন্তু এই ভালোবাসা সে কিভাবে ভাঙাবে? সেও তো একজনকে ভালোবাসে, কিন্তু পাচ্ছে না। কি ভাবছো? রুহির গলার স্বর শুনে ভাবনার জগতের জাল চিরে বের হয়ে এলো তাহজিব। মৃদু হেসে রুহির একটা হাত টেনে চেয়ারে বসালো নিজের পাশে। কিছু না, চলো খেয়ে নি। তোমার কিন্তু অনেকদিন স্কুল মিস হচ্ছে। রুহি তাচ্ছিল্য হাসল। উঠে দাঁড়িয়ে খাবার বেড়ে দিতে লাগলো তাহজিবের প্লেটে। হঠাৎই মাথায় তীব্র যন্ত্রণা বোধ করলো রুহি। ঘাবড়ে গেল সে খুব। এখন তাহজিবের সামনে এসে অসুস্থ হতে চায় না। তাহজিব এমনই ইনায়েতকে নিয়ে চিন্তায় থাকে, এর উপর সে যখন রুহিকে নিয়েও চিন্তায় পড়ে যায় তার মোটেও ভালো লাগে না। তাহজিবকে কোনো মতে খাবার বেড়ে দিয়ে রুহি সরে আসতে চাইছিল, কিন্তু তার হলো না। চলে আসার সময় তাহজিবের চোখে পড়ল নাক বেয়ে পড়তে থাকা রক্তের ধারা। তাহজিব দ্রুত চেয়ার ঠেলে উঠে রুহির কাছে এসে রুহির কাঁধ চেপে ধরল। রুহি ভয় পেয়ে গেল, কি মিথ্যা বলবে এবার, তাই ভাবার জন্য এদিক ওদিক তাকাতে লাগলো, কিন্তু তাহজিব সেই সুযোগটাই তো দিল না। আসিফ, আসিফ, এক্ষুনি আরবিদ সাহেবের বাসায় যা, আলমারি ঘেটে রুহির যত ফাইলপত্র পাবি সব নিয়ে আসবি। আসিফকে ডেকে নির্দেশনা দিয়েই রুহিকে কোলে তুলে নিল তাহজিব। আমি হাসপাতালে যাব না, নামাও আমাকে, আমি যাব না। রুহি হাত পা ছোটাছুটি করতে লাগলো। তাহজিব পাত্তা দিল না। ইদানিং রুহির শরীর খারাপের বিষয়টা সে লক্ষ্য করেছে, শুধু হাতে নাতে ধরার জন্য চুপ ছিল। রুহি যখন দেখলো যে কোনোভাবেই তাহজিব থামছে না, তখন রুহি বলে উঠল, আচ্ছা আমি চেঞ্জ করে আসি প্লিজ। তাহজিব বাঁকা হেসে রুহির দিকে তাকালো। চেঞ্জের নাম করে রুমের দরজা আটকে বসে থাকার পদ্ধতি পুরাতন হয়ে গেছে। হাসপাতালে ভর্তি হতেই হবে। ইদানিং তোমার শরীরও ভালো নেই তেমন, এর উপর ছোটাছুটিও তো তোমার কমে না।